আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখতেছেন এখানে যে কতগুলা দেখতেছেন আমার মা বাবা অনেকজন এখানে দেখতেছেন, যারা সবাই অসহায়। এখানে আমি আসছি শুধু একটা পরিবারের একটা পরিবারের কথা শুনে এখানে আসছি একটা পরিবারকে দেওয়ার জন্য। তা আসে আমি এখানে যেটা দেখতে পেলাম, এখানে অনেক পরিবার আছে একদম মানে চলার মতো অবস্থা নাই। আমি এটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, আমরা যাদের সামর্থ্য আছে আমরা পাশাপাশি কিছু কিছু অসহায় মানুষকে সহযোগিতা করি এবং যেন আমাদের সহযোগিতায় কিছু মানুষ জীবন জীবিকা বাঁচে থাকে, যেমন চলতে পারে। আমরা সবাইকে যেন সাহায্য সহযোগিতা করতে পারি। সবাই বেশি বেশি করে আমার এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার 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 জন্য সবাই দোয়া করবেন যেন আমি মানবিক কাজগুলা করতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।